আজকে এত কথা না বাড়িয়ে সোজা আমরা চলে যাই ইরানের দিকে। ইরানে কি ঘটতে চলেছে? ইরান কিন্তু এখন যুদ্ধের মুখোমুখি। কার সাথে? আমেরিকার সাথে। আসলে আমেরিকার সাথে যদি এই যুদ্ধ শুরু হয়ে যায় ইরানের, তবে এই যুদ্ধ হবে ভয়াবহ যুদ্ধ। বিশেষজ্ঞরা এই যুদ্ধের নাম ইতিমধ্যেই রেখে ফেলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। বিশেষজ্ঞরা আরো বলছে যুদ্ধ ভয়ঙ্করভাবে রূপ নিতে পারে যে কোনো মুহূর্তে। কেননা ইরানের আয়াতুল্লাহ খামেনির পতন তার দেশের নাগরিকই চাইতে আছে। কেন জানেন? ইরান একটা তো মুসলিম, একটি ইসলামিক একটা রাষ্ট্র। এই ইরান এতটা বৎসরকে বৎসর আমেরিকার সাথে, ইসরায়েলের সাথে, মানে ইহুদি নাসারাদের সাথে যুদ্ধ করে করে টিকে আছে। কেন জানেন? আরে একটা যুদ্ধ করতে হলে তো লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা দরকার হয়। ইরান এই টাকা পয়সা কোথায় পাইছে, কি করে আনছে, একবার তো তার দেশের জনগণ বুঝলো না। এত কদিন শুনে আইছি ইহুদিদের শাসকদের পতন ঘটানোর জন্য নাগরিক লেগে যায়, এখন কেন ইরানকে পদত্যাগ করার জন্য তার রাষ্ট্রের নাগরিক সব নেমে গেছে? মূল তত্ত্বটা তো জানতে হবে। আজকে আপনাদেরকে আমি বলে দিই আর এবং বলে রাখি, এই ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনিকে পতনের একমাত্র মাস্টারমাইন্ড হচ্ছে আমেরিকা আর ইসরায়েল। আমেরিকা ইসরায়েল চাইতে আছি ইরানের আয়াতুল্লাহ খামেনি পতন হয়ে যাক, এই ইরানে সমস্ত রাজত্ব যাতে ডোনাল্ড ট্রাম্প করতে পারে এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু সেও জানি করতে পারে। তবে ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি আর একটা ঘোষণা দিয়ে দিয়েছে, কি জানেন? জানলে তো অবাক হয়ে যাবেন, পুরো বিশ্বের মানুষ তো অবাক হয়ে যাবে এই ঘটনাটা শুনলে। আসলে কি ডোনাল্ড ট্রাম্প কি এরকম একজন মানুষ? সে কি একজন ভালো মানুষ? তার কাজ কি? সে কি একের পর এক মানুষকে অত্যাচার করতে নমরুদ, সাদ্দাত, ফেরাউনের মতো এরকমের কি আসলে ঘটনা ঘটছে? দেখো, আয়াতুল্লাহ খামেনি ঘোষণা দিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্পের পতন হবে নমরুদ, সাদ্দাত, ফেরাউনের মতো। নমরুদ ফেরাউনের মতো হবে কার? ডোনাল্ড ট্রাম্পের। আসলে আয়াতুল্লাহ খামেনি যে কথাটা বলছে, এই কথাটা একবারে সত্যি বলছে। কেন বলছে জানেন? এই আমেরিকা যে রাষ্ট্রের দিকে একবার তাকায়, ওই রাষ্ট্র মেসাকার হয়ে যায়, ওই রাষ্ট্র শেষ হয়ে যায়। এটি বাস্তবতা। আজকে দেখুন, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গেল। কি কারণে? লোভের কারণে। কিন্তু আমেরিকা তো জানে না লোভে পাপ, পাপে মৃত্যু। আমেরিকা যে আস্তে আস্তে যে ধ্বংসের দিকে যে পাও বাড়াইছে, কিন্তু আমেরিকা কি আজও বসছে? আমেরিকা তো ধ্বংস হতে চলেছে, আর আমেরিকা তো ধ্বংস হয়ে যাবে।
আপনি বলবেন যে এত বড় একটা দানবের মতো রাষ্ট্র কি করে ধ্বংস হবে? হ্যাঁ, এটি বাস্তবতা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছেড়ে দেয়, কিন্তু ছেড়ে দেয় না। এই ডোনাল্ড ট্রাম্প যে রাষ্ট্রের পিছনে একবার ষড়যন্ত্র করছি, ওই রাষ্ট্র কিন্তু ধ্বংস হয়ে গেছে। আজকে দেখুন ইরানের প্রেসিডেন্টের পতনের মাস্টারমাইন্ড কি? America, Israel. America, Israel তারা কিন্তু পিছনে বইয়ে দাবার খেলা খেলছে এবং ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিতেছে, জনগণকে উস্কুয়ে দিয়ে তারপরে ঘোষণা দিছে, জনগণের ভিতরে যদি একটা গুলি মারা হয় তবে কিন্তু আমেরিকা প্রতিশোধ নেওয়া শুরু করবে এবং আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করবে। আসলে ভাবুন তো একবার যে একজন মুসলিম শাসককে এইভাবে পতন করা মানে কি? ইরানের প্রেসিডেন্ট এখন, ইরানের জনগণ এখন বুঝতে আছে না যে কাকে হারাইলাম। এই জনগণ একদিন আফসোস করবে যেভাবে ইরাকের সাদ্দাম হোসেনকে এই আমেরিকার প্রেসিডেন্ট তুলে নিয়ে ফাঁসি দিয়েছিল, মনে আছে? তখন কিন্তু সমস্ত জনগণ কিন্তু সাদ্দাম হোসেনের বিরুদ্ধে চলে গেছিল এবং সাদ্দাম হোসেনের ফাঁসি চাইছিল জনগণ। যখন সাদ্দাম হোসেনের ফাঁসি হয়ে গেল, তখন সাধারণ মানুষ কিছুটা দিন যাওয়ার পরে বুঝতে পারলো যে কি একটা সম্পদ হারাইলো। সাদ্দাম হোসেন কিন্তু ইহুদিদের দালালি করে নেয় এবং তাদের কথা শুনিয়া দেশ পরিচালনা করে নেয়। এই সাদ্দাম হোসেন ইরাকের যাওয়ার পরে তখন কিন্তু সাধারণ মানুষ আফসোস করলো, আমরা কি হারাইলাম। আজ পর্যন্ত ইরাক শান্তিতে নাই। ইরাক কিন্তু এখনো ম্যাসাকার হিসেবে আছে।